<laughs> ওই রবিয়া সম, আল্লাহর কসম। কি বাতি জ্বালাইলি ওরে ও মাইকা, হায় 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 কো যায় আমায় টানা টানি রে, আমাইয়া দেয় না আমায় চুলকানি রে। চলেরি বাতি নিবু রে নিবু, আজকে কেন করস টুবু রে টুবু।
বাবুল ভাই, তোমার তো পুরা ভিলেনের মতো লাগতাছে আজকা। কি সিগারেট খাইতেছো নাকি? বস্তার মধ্যে কি রাখছো আবার আজকে? কোন অকারেন্স? বস্তার মধ্যে কি এগুলা?
খাল।
ও, এগুলা কি আর গরুর খাল না? আচ্ছা শোনো,
হ্যাঁ?
এখন কথা হইলো, তুমি আমগরে, তোমার তো আজকে ভিলেনের মতো লাগতাছে, তুমি কি আজকে আমগরে মান্না ডিপজলের ডায়লগ শোনাবা না?
দুটা ডায়লগ দিয়ে রে তারা। আরে ওই বিশু, আরে ওই বিশু, আমার তোরা তেরা বাড়া করে দিয়ে দিলি। আরে ওই বিশু, আমার তোরা বাতি জ্বালায় দিয়ে দিলি বিশু। আরে ওই বিশু, আমার তোরা খালাস করে দিয়ে দিলি। আরে ওই বিটলা বিশু, তুই জানোস না আমার খুব কষ্ট দিয়ে দিলি। ওই মুচা ভাই, তুই আমার খুব কষ্ট দিলি, আমার মনের মধ্যে লাল বাতি জ্বালায় দিলি মুসা ভাই। ওই মুসা ভাই, আমার লাল বাতি জ্বালায় দিয়ে দিলি। হা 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 হা।
ডিপজলের ডায়লগ দাও।
কি বাতি জ্বালাইলি ওরে ও মাইকা, কি আগুন নিবাইলি ওরে ও মাইকা, হায় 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 কো যায় আমার টানা টানি রে হা, আমার চুলকানি রে, ওই কি আগুন জ্বালাইলি ওরে ও মাইকা, কি বাতি নিবাইলি ওরে ও মাইকা, হায় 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 কো যায় আমার টানা টানি রে, আমাইয়া দেয় না আমায় চুলকানি রে, কি আগুন জ্বালাইলি ওরে ও মাইকা, কি বাতি নিবাইলি ওরে ও মাইকা, হায় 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 কো যায় আমার টানা টানি রে হা, আমাইয়া দেয় না আমায় চুলকানি রে, চলে রে বাতি নিবু রে নিবু, আজকে কেন করস টুবু রে টুবু, লাল বাতি আমায় জ্বালাই জানা রে হা, কি আগুন নিবাইলি ওরে ও মাইকা, কি বাতি জ্বালাইলি ওরে ও মাইকা, হায় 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 কো যায় আমার টানা টানি রে।
একটু লাজ দাও, লাজ দাও, হা। নাচ হবে, নাচ। তারপরে বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা না কি জানি একটা গান আছে না, ওই যে মান্নার ডায়লগটা জানি কিভাবে দেয় বাবুল, মান্নার ডায়লগটা।
ওই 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 রবিয়া সম, আল্লাহর কসম, ওই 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 রবিয়া সম, আল্লাহর কসম, আবে আবে তোরা মঙ্গলবার করে ফেলাম বাচ্চা, আরে ওই দালালা বাচ্চা, তুই জানোস না আমার খুব কষ্ট, আমার খুব যন্ত্রণা। আরে নবাব, নবাব তুই জানোস না আমার খুব কষ্ট নবাব, আমার খুব কষ্ট, আমার মাথাটা নষ্ট নবাব, আমার মাথাটা নষ্ট নবাব, তুই জানোস না আমার খুব কষ্ট, আমার খুব কষ্ট নবাব, আমার খুব কষ্ট।
মিশা সদাগর জানি কিভাবে ডায়লগ দেয়?
তো পাই না।
তাহলে আর কোনটা পাও?
আর তো পাই না।
আরে যে কার জানি ডায়লগটা, মিজু আহমেদ কেমন জানি ডায়লগটা দেয়।
মিজু আহমেদ।
হ্যাঁ।
আরে লাপিতে পোলা, আমার মুখটা কাটা দিয়ে দে, আর না হইলে কিন্তু তুই কিন্তু সিস্টেম হয়ে যাবি। ওই না, ওই নাপিত, আরে তুই জানোস না আমারে কিন্তু তেরা বাড়া করে দিয়ে দিলি। আরে মাইটের পোলা, তুই নিজে বুঝোস না আমারে, আমার মুখটা সাফ করে দিয়ে দিলি না, তুই তো আমার খুব তেরা বাড়া করে দিয়ে দিলি। <laughs> আগে হয়েছে, আমি ঠিক মতো হয় না ভাই, বুঝছো?